8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা-র উদ্যোগে প্রায় 100 ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও চিকিৎসকগণকে সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি, বিধায়ক স্বাতী খন্দকার, সুবীর মুখার্জি সহ জেলা ও রাজ্য নেতৃত্ব। অনুষ্ঠানের উদ্বোধন করেন চেয়ারম্যান হাসিনা শবনম। উপস্থিত ছিলেন পৌরসভার সকল পৌর আধিকারিকরাও।
তারা আমাদের শরীর বা আমাদের সকলের শরীর।
আমাদের কৌশিকী রাহা, রূপা সিংহ, এদিকে আছে দোলা হেলা, তাদেরকে বলছি দাদাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। হ্যাঁ, ঠিক আছে, সামান্য নয়, উপহার দাদার হাতে।
ওয়ার্ড কমিটির তরফ থেকে আজকে যে রক্তদান শিবির এবং ছাত্রছাত্রীদের সংবর্ধনার আয়োজন করা হয়েছে, আমি 8 নম্বর ওয়ার্ড কমিটির সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। খুবই বেশি এটা হয়েছে। তোর ওয়ার্ড তো? তোর ওয়ার্ড তো? না, তোর ওয়ার্ড না, প্রকাশের ওয়ার্ডে আছে, শিল্পী আছে এখানে, সুবীর আছে, প্রিয়াঙ্কা আছে, প্রিয়াঙ্কা আমাদের যুব সভাপতি, সভানেত্রী আছে, অনুপম আছে, দেবাশিস আছে, আমাদের কবিরুল আছে, মমতা আছে, জয়শ্রী আছে, ওনাকে কুসুম আছে, আরও সবাই রয়েছে। আমি প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং রক্তদান শিবির চলছে, যারা রক্তদান করেছেন, রক্ত দিয়েছেন, তাদেরকেও আমার শুভেচ্ছা জানাই। এখানে সমস্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হবে। তো আমি বক্তব্য বেশি আমার দীর্ঘায়িত করার দরকার নেই, কিন্তু যারা ছাত্রছাত্রী আছে তাদের কাছে আমার বলার বিশেষ কিছু নেই। তোমাদের সামনে স্টেপটা রয়েছে, একটা উদাহরণ রয়েছে, জ্বলন্ত উদাহরণ। অতএব সবাই মিলে পড়াশোনা করে খাটলে পর সবাই ভালো রেজাল্ট করতে পারবে। ডানকুনিতে ও তো ক্লাস 8-এ, তো 8 9 করলো, অতএব ওকে দেখেও শেখো, ওকে দেখেও শেখো, সবাই মিলে পড়াশোনা করো, পড়াশোনার আগে কিছু নেই। সবাই মিলে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারলে সেটাই হবে সবচেয়ে বড় কথা। আর মেয়েদের জন্য তো আরও বেশি দরকার। মেয়েদের এখন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দরকার, মেয়েদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সির দরকার। তাই জন্য তাদেরকে আরও বেশি পড়াশোনা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। এইটাই যেন জীবনের ব্রত হয়, আর অন্য কিছু না। এটাকে ব্রত করে এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ, দারুণ লাগে।
শুধু রক্তদান শিবির নয়, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, চিকিৎসকদের সম্বর্ধনা, আর যে আমাকে আমন্ত্রণ করেছে এই ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের ভাইস চেয়ারম্যান ভাই প্রকাশ রাহা, ওনাকে আমি শারদীয়ার আগাম শুভেচ্ছা ভালোবাসা জানাই। কৌশিকীকে জানাই আমার অনেক অনেক স্নেহের ভালোবাসা, এবং যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এখানে উপস্থিত আছে তাদেরকেও জানাই আমার অন্তরের ভালোবাসা।
করেছে প্রকাশ, এই যে ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনা দিচ্ছে, ডানকুনিতে একটি মেয়ের শ্রদ্ধা যে উচ্চ মাধ্যমিক ক্লাস 8 অষ্টম স্থান হয়েছে, এগুলো সবাইকে এনকারেজ করছে, রক্তদান শিবির করছে, খুব ভালো।
৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখার সংগঠন এবং তার সাথে সাথে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের দলের সভাপতি প্রকাশ রাহা-র উদ্যোগে শাখা সংগঠনের সহযোগিতায় আজকের যে এই ৮ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা দেওয়া হচ্ছে, শিক্ষক শিক্ষিকা এবং চিকিৎসকদেরও সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই ৮ নম্বর ওয়ার্ডের সংগঠনের সমস্ত সংগঠনের সভাপতি যারা যারা রয়েছে প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। এত গরমের মধ্যেও যে রক্তদান শিবির, সত্যি এই সময়টা রক্তের চাহিদা খুব থাকে এবং রক্তের চাহিদা তার যে দরকার, যে সেই পরিবেশটাকে সুস্থ রাখার জন্য এবং চাহিদা পূরণের জন্য রক্তের প্রচণ্ড দরকার। এবং ৮ নম্বর ওয়ার্ডের শাখা সংগঠন যে উদ্যোগ নিয়েছে, তার সাথে সাথে আমার ভাইস চেয়ারম্যান যে উদ্যোগ নিয়েছেন এবং সভাপতি, সত্যি সাধুবাদ জানাচ্ছি। এবং যারা ব্লাড দিচ্ছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এই গরমের মধ্যে তারা কিন্তু ব্লাড দিচ্ছে এবং যে ব্লাড ব্যাংক যারা ব্লাড নিতে এসেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই।
আজকের অনুষ্ঠানটা খুব ভালো করেছে, কেন এই ভাদ্র মাসে ভীষণ গরমও আছে,
নৃত্য পরিবেশন করছে আমাদের স্কুলের শিল্পীরা।
গরমও আছে। এই সময় একটা যে উদ্যোগ নিয়েছে রক্তদান শিবির, কৃতি ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে সম্বর্ধনা দিয়েছেন, চিকিৎসকদের সম্বর্ধনা দিয়েছে, যে শিক্ষকদের দেওয়া হয়েছে। তাই একজন কাউন্সিলর হিসেবে আমি মনে করছি না, এই ওয়ার্ডের নাগরিক হিসেবে মনে করছি যে মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে নিয়েছে, যে মানুষের পাশে থেকে আমি সেবা করব। তাই আজকে তাই এতগুলো জিনিস নিয়ে তিনি কাজ করছেন। তাই আমি চাই তার শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবেই যেন মানুষের পাশে থাকে।
আমাদের ওয়ার্ডের ছেলে মানে যারা আর কি আমাদের নেতৃত্বে আছে, ওয়ার্ড নেতৃত্ব, ওরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। আজকের এই অনুষ্ঠানের মধ্যে রক্তদান শিবির আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনা আছে, এই এলাকায় যারা চিকিৎসক আছে, এই এলাকায় যারা শিক্ষক আছে, তো এদের সকলের সংবর্ধনা আছে। সেই অনুষ্ঠানটাই এখানে হচ্ছে এবং প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয় পুজোর আগে। এবং কিছু মহিলাদের আমরা পুজোর উপহারও তুলে দেবো। তা সেই হিসেবে এই অনুষ্ঠানটা ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীরা ঐক্যবদ্ধভাবে অনুষ্ঠানটা করছে এবং আমি অ্যাজ এ কাউন্সিলর আমি যেটুকু পাচ্ছি ওদের পাশে থেকে সহযোগিতা করছি।